কইন না? মুসলমান যে সামনে আনছইন, মুসলমান যে আমরা চাইরজন আছইন, বড়জন সামনে আউক্কা। একটু ক্লিয়ার করি কথা কইন, আমরা একটু বুঝার চেষ্টা করি, আপনার পরামর্শ করি। হিন্দু দুইজন পরে আইবা, মুসলমান চাইরজন সামনে আউক্কা আগে। কইন চাইন, রুগীর সাথে লাগলা কিওর লাগি? আপনারা চাইরজন কিওর লাগি লাগলা? এমনিতে লাগছইন না কিভাবে লাগছইন? না কেউ ফাঁসিয়া দিছে? চাইরজন এমনিতেই লাগছো? আচ্ছা, ঠিক আছে। এমনিতেই লাগলা কিওর লাগি? কোনো দুষ ত্রুটি করছে নি? না কিতা? দেখা যায় না। তোমার তানোর বাড়ি কোন জায়গাত? হরিপুর। হরিপুর কোন জায়গাত? যে জায়গাত থাকো, জায়গার নাম কিতা? হরিপুর মাদ্রাসা থাকি। আচ্ছা, ঠিক আছে। তার রুগীর নাম কিতা? তামান্না। তামান্নার কোনো ক্ষতি করো নি তুমি? ক্ষতি করার চেষ্টা করবায় নি? ক্ষতি করবায় না? দেখাত আইছো। যাইবাগি। আচ্ছা, ঠিক আছে। আর ওই যে আরো মনে হয় কবিরাজ তারা দেখাইছইন, মোল্লা দেখাইছইন, দেখাইছইন? তা তোমরা গেলায় না? তারা তো আরো মোল্লা কবিরাজ দেখাইছইন। লইয়া বলতে? কিওর লাগি? লগে আইছো, লগে যাইতায়। কতদিন আগে আইছো তামান্নার লগে? 3 দিন আগে আইছো। আইছো। 3 দিন লগে আগে আইয়া মানে এখন রুগীর লগে আছো, তামান্নার লগে আছো। আচ্ছা, তোমরা মানে তার লাগিয়া, কিওর লাগি লগে আইছো? হে তো আমরা তো অইলাম কি মানুষ, তোমরা অইলা গিয়া জিন। তো মানুষ আর জিনের তো সম্পর্ক আলাদা আলাদা, ভিন্ন। দেখাত আইছো, যাইবায়? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। পরে আবার, একটু পরে আবার ডাকলাম। যাইবায় না পরে বাউতাবাজি করে আবার আইবায় কোনো সময়? কও, কইয়া যাও। আমরা বিদায় দেওয়ার পরে আর আইবায় নি? আমরার গ্রুপো কতজন আছইন দেখো চাইন? দেখতে পারো নি? কেমন? আমরার গ্রুপো দেখা যায় নি কেউরে? কতজন দেখা যায় আমরার গ্রুপো? কিছু দেখা যায় নি? কতজন দেখা যায়? বাক্কা কয়জন? গনিয়া শেষ করতে পারবায় নি? গনিয়া শেষ করতে পারবায় নি? পারতায় নায়। দেখতে দেখতেও আজকের দিন যাইবোগি গ্রুপর সবাই লাগি, বুঝছো নি? আচ্ছা, যাও দেখছো, আলহামদুলিল্লাহ, যাও, আর দেখার দরকার নাই। এখন কথা অইছে কি, একটু পরে আবার ডাকলাম তোমরারে। হিন্দু একজন সামনে আও এখন, আপনারা পিছে যাউক্কা, চাইরজন মুসলমান, হিন্দু একজন সামনে আউক্কা।
জি, কথা কইন। হিন্দু আপনার লাগি ফাঁসিয়া দিছে। কথা কইন। হিন্দু যে তোমার লাগি ফাঁসিয়া দিছে, হ্যাঁ? আচ্ছা, ফাঁসিয়া দিছে কিওর লাগি? জামাইর বাড়ির যে পুরুষ না মহিলা দিছে? পুরুষ মহিলা দুইজনে দিছে। দেওয়ার উদ্দেশ্য অইলো কিতা? তুমি কিতা করতায় আইয়া? কোন ক্ষতি করতায় আইয়া? কোন ক্ষতি করার লাগি দিছে আইয়া? খাইতে দিত নায়। পুরুষ মহিলা দুইজনে নি করছে। বেটির কত নিছে কেন আবার?
আপনি তো একবারে লাগে করে গেছেন না, ও বুঝেন না, মানে বছর খানি ধরে।
আচ্ছা, ঠিক আছে।
উপরে আছে।
আচ্ছা, বুঝছি। বুঝছি। হিন্দু, তুমি, তোমার যে কোন জায়গা, ঠিকানা কোন জায়গা? তোমার যে থাকার জায়গা কোন জায়গা? হিন্দু দাদার জায়গা থাকা কোন জায়গা? বাড়ির আশেপাশে থাকো। এখন উদ্দেশ্য কিতা? কোন জায়গাত তাবিজ গাড়া আছে দেখোছেন? তাবিজ আছে নি কোনোখানো? কও। এখন তাবিজ বার করতাম নি এখন নগদ? নগদ বার করতাম তাবিজ? হ্যাঁ? আগে কও, নাম কোন জায়গাত তাবিজর? দেখোছেন তাবিজ কোন জায়গাত? কও। তাবিজ দেখছো নি কোন জায়গাত? কও, নাম কও কোন জায়গাত? আমরা এখন তুললিমু কুড়িয়া অইবো নি? নগদ তুলতাম এখন তাবিজ। কও। জায়গাটার নাম কও, কোন জায়গাত তাবিজ আছে? এখন কোদাল রেডি ওর কাছে।
আছে।
আছে। আচ্ছা, আপনারা বউক্কা জায়গাত। লগে যাওয়া লাগবো নি? দেখাইতে গিয়া লগে যাওয়া লাগবো নি? তাবিজ আর কোন জায়গাত আছে? আর কোন জায়গাত আছে? কোন কোন জায়গাত আছে তাবিজ? কতটা আছে কইলাও আগে, পরে বার করমু। দুইটা আছে। একটা কোন জায়গাত? ফুরকিত। পানিত ছাড়া। মানে গাড়িয়া তোয়া নি না এমনে বাসাইরা পানিত দেওয়া? গাড়িয়া তোয়া গেলে পাওয়া দিব। হ্যাঁ? আচ্ছা, একটা ফুরকিত। আর একটা কোন জায়গাত আছে? হ্যাঁ? উঠানোর মাঝে আছে। তাবিজ তো দেখা যায় ঠিকভাবে। আমরা গিয়া দেখাই দিবা হাত দিয়া, ঠিক আছে নি? চিবিয়াটা দেখাই দিবা, আমরা কোদাল দি কুড়মু। উঠি যেত তাবিজ, এই মুহূর্তে উঠি যেত, ঠিক আছে নি? তাইলে উঠো, এখন কোদাল রেডি করো। উঠি আওছেন।
এই মুহূর্তে তাবিজ উঠানো হইব। জিনে বলছে যে ঘরে কোন জায়গায় তাবিজ রাখা আছে, আমরা দেখমু এখন তাবিজ উঠানিব। দেখো সিন দিয়া কোন জায়গায় তাবিজ। আগে দেখো, আগে দেখো, দেখি আমি আগে দেখি। আও। আও, সীমাটা দেখাই কোন জায়গাতে, আও। ও, দরজার সামনে, অনো নি? কোন জায়গা?
আগর ঘরর দরজার সামনে।
আগর ঘর কিভাবে আছিল? জায়গা দেখাও, জায়গা দেখাও।
দরজা আছিল না।
ও, এখন বর্তমানে তাবিজ কোন জায়গাতে আছে দেখাও, সাইজ সিবিজি দেখাও।
দাড়ির ভিতরে মনে হয়।
তাবিজ কইতে পারো না কোন জায়গাত? তাবিজ কও, এখন দেখো কোন জায়গাত তাবিজ আছে।
ও ভিতরে।
অনো, অনো নি, অনো তাবিজ। তে হবা যাওয়া লাগবো। হবা যাও, হবা যাও। ব্যাংকটা টান মারি আছে নাকি?
ওটা হরাল গিয়া।
আচ্ছা, ওগু থাকুক, ও যে ফুরকির যেটা আছে, ওটা চলো।